আলাইকুম, আমার চ্যানেল Meherima Cooking Diary তে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে কাতল মাছের মাথা ভুনা। এই কাতল মাছের মাথা ভুনা রান্না করতে যেসব উপকরণ লাগে তা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের একটি কাতল মাছের মাথা নিয়েছি, কাঁচা মরিচ পাকা কাঁচা নিয়েছি, এলাচ 3টি, দারচিনি এক টুকরা, তেজপাতা এক টুকরা, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া 1.5 চামচ, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, আর এখানে টমেটো নিয়েছি আমি, এই যে ফ্রোজেন করা টমেটো নিয়েছি, আর জিরা আধা চামচ। আর এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর রান্না করার জন্য সয়াবিন। এই কাতল মাছের মাথা ভুনা রান্না করার জন্য আমি প্রথমে যা করব তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ফ্রাই প্যান কড়াইটি চুলাতে বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিব। তেলটা গরম হলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। দিয়ে আমি একটু বাদামি বর্ণের করে ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজটা বাদামি বর্ণের হয়ে এসেছে, এখন আমি একে একে সব বাটা আর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। টমেটো বাটাটাও সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এই যে এলাচ, দারচিনি, তেজপাতাটা দিয়ে আমি একটু মশলাগুলো ভালো মতো কষিয়ে নিব 2-3 বার পানি দিয়ে। এই যে এইভাবে অল্প করে 2-3 বার পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন আমি এই যে মাছের মাথাটা দিয়ে দিব। আমি টুকরো করে নিয়েছি পরে দিয়ে আমি একটু নেড়ে এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এই রান্নাটা মূলত আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। উনি যখন রান্না করতো তখন আমার খেতে খুব ভালো লাগতো। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে এখন আমি এই যে মাছটা কষে গেছে, এখন আমি এই যে মাথাটা ভেঙে দিচ্ছি। এই যে এইভাবে আমি মাথাটা ভেঙে দিব, ভেঙে আবার কষাতে থাকবো। এখন আমি আধা চামচ গরম মশলার গুঁড়া এই যে মাছের মধ্যে দিয়ে দিব। দিয়ে সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিব। দিয়ে আমি 10 মিনিটের মতো নাড়তে থাকবো।
এই যে 10 মিনিটের পর নাড়াচাড়া করার পরে যে হয়ে গেছে, দেখেন একদম তেলের উপরে উঠে এসেছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। রান্না করে ফেললাম কাতল মাছের মাথা ভুনা। এটা খেতে বেশ ভালো লাগে, এটা ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। আপনারা আমার মতো এইভাবে রান্না করে খাবেন। আমার এই চ্যানেলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।